রং তুলি নিয়ে বসে পড়েছিলাম আমার ছোট্ট ছেলের সাদা পাঞ্জাবিটাকে নতুন রং দেওয়ার জন্য। তো হঠাৎ করে ভাবলাম যে এটা তো সাদা পাঞ্জাবি, এটাকে যদি একটু কালারিং করা যায়, তো অর্গানিক উপায় কিভাবে করা যায়। হাতের সামনে ছিল কাঁচা হলুদ, তো সেটাকে পেস্ট করে নুন জলে ফুটিয়ে নিয়ে একটা রং বার করে নিই। তো এই যে ভালো করে এটাকে নুন জল দিয়ে গরম করে ফুটিয়ে নেওয়ার পরে একটু ঠান্ডা করে আমি সাদা পাঞ্জাবিটাকে ভালো মতন ভিজিয়ে রেখেছিলাম বেশ খানিকক্ষণ, এই দু ঘন্টা মতন। কিন্তু এই দেখুন, এটা হয়ে গিয়েছিল আমার পুরো কমলা কালার। মনে মনে ভেবেছিলাম যে হলুদ রঙের হলে ভালো হয়, কারণ সরস্বতী পুজো উপলক্ষে এটাকে করছিলাম, কিন্তু হয়ে গিয়েছিল কমলা কালার। তো যাই হোক, এটাকে ধুয়ে টুয়ে নেওয়ার পরে দেখলাম যে না, এটা হলুদ কালার চলে এসেছিল। তো এই যে হলুদ পাঞ্জাবি, আমি প্রথমে ভেবেছিলাম যে এটার মধ্যে ফেব্রিক কালার করব সাদা কালার দিয়ে। তো সাদা কালার করার জন্য প্রথমে আমি কি করব সেটা ভেবে পাচ্ছিলাম না কিছুতেই। তো হঠাৎ করে মাথায় এলো এই বোতামের পাশ দিয়ে একটা স্ট্রেট লাইন, মানে স্ট্রেট ডিজাইন নামবে, আর দুই পাশে যেহেতু এটা গোল গলা, তো গোল হিসাবেই আমি ডিজাইনগুলো নামাবো। তো দুটো লেয়ারে আমি এখানে ডিজাইন নামাচ্ছি, একটা আম মোটিফ, একটা একটার অপোজিটে আরেকটা। তারপর সেকেন্ড লেয়ারে ছিল পদ্ম ফুল আর হাসুলি মোটিফ। এইগুলোই অ্যাপ্লাই করে করে আমি এই ডিজাইনটাকে পুরো ভরাট করে দিয়েছিলাম। আর এই যে একদম এন্ডে ভাবলাম কেমন ফাঁকা ফাঁকা লাগছে, তো এখানে একটা আম মোটিফই দিয়েছিলাম একটু অন্য প্যাটার্ন করে। তো তারপরে ভাবি যে এই যে স্ট্রেট যে ডিজাইন করার জায়গাটা, এখানে কি কি করা যায়। তো এখানে ভাবতে ভাবতে ভাবলাম যে আমরা অনেক সময় কি করি, মেহেন্দি পরানোর সময় এরকম একটা পদ্ম ফুল এঁকে থাকি। তো এই মেহেন্দি পরানোর স্টাইলটা কিন্তু আমার খুব ভালো লাগে, তো এটাকেই আমি পাঞ্জাবিতে তুলে ধরেছিলাম ফেব্রিক কালার দিয়ে। আর তারপরে সেকেন্ড লেয়ারে প্রত্যেকটা একই রকম রাখতে চাইনি, তো বিভিন্ন রকমের ছোঁয়া রাখতে চেয়েছিলাম। তো সেই কারণে আমি এখানে এখানে আমি ওলের ডিজাইন ক্রিয়েট করি। তো সেকেন্ড লেয়ারে আমার ওলে ডিজাইন ছিল। তো নেক্সট আমি সিম্পল kalka design, যেখানে আমি একটু ভরাট করে কাজ করে নিয়েছিলাম, একটু হাসুলি মোটিভ দিয়ে, লিপ মোটিভ এগুলো ব্যবহার করে। তো তারপরে লেয়ারে যেখানে আমি ভাবলাম যে এখানে আবার চলে আসে সেই মেহেন্দির একটা কমন ডিজাইন, সেটা হচ্ছে হাতি। হাতির একটা ডিজাইন কিন্তু আমার বেশ ভালো লাগে এগুলো মেহেন্দিতে। তো সেটা করার পরে নিচে আরেকটা আমি প্যাটার্ন ক্রিয়েট করি। তো সব কিছুরই ছোঁয়া রেখেছিলাম। ফেব্রিকের কাজ হলে কি হবে, আমি পুরোপুরি কলকার ওপর ডিপেন্ড করতে চাইনি। তো এই সব কিছু মিলিয়ে ঘুষিয়ে এটা করছিলাম। আমার নিচের দিকে আমি একটু অ্যাঙ্গেল করে এখানে ঝুমকো ক্রিয়েট করেছিলাম। তো এই যে আমি তোমাদেরকে বলি, এই যে আমি একটা হলুদ পাঞ্জাবি করলাম, হঠাৎ করে কেন আমি কাঁচা হলুদের আইডিয়াটা আমার মাথায় এলো, আমরা যখন কোনো খাবার দাবার খাই তো হলুদ যখন পড়ে যায় খাবারের মাধ্যম থেকে, তখন সেই রং তো কিছুতেই উঠতে চায় না। তো তাই ভাবলাম বাড়িতে যখন ন্যাচারাল উপায়ে একটা রং রয়েইছে, তাহলে আমি কেন আর্টিফিশিয়াল কালার ইউজ করব। আর যেখানে আমার ছোট্ট ছেলে, ছোট্ট ছেলের যেহেতু পড়বে, তো আমি কোনো আর্টিফিশিয়াল কালার ইউজ করতে চাইনি। তো সেই জন্য আমি কাঁচা হলুদটাকেই ব্যবহার করেছিলাম, যাতে একদম ন্যাচারাল ওয়েতে এই কালারটা আসে। তো এই যে দেখছো আবার এই পাশে আরেকটা আমার রাউন্ড শেপ করেছিলাম। তো এখানে আর কোনো দুটো লেয়ার করিনি, এখানে আমি একটাই করেছিলাম। আর এখানে আমি ভরাট কাজ করেছি, যেখানে আমি আবার পদ্মফুল, হাসুলি মোটিভ, আম মোটিভ, লিপ মোটিভ, বিভিন্ন রকমের মোটিভ ক্রিয়েট করে একটা ভরাট ঘন ডিজাইন করেছিলাম। আর এখানে আমি একটা ময়ূরের ডিজাইনও করেছিলাম। আর এই যে দেখছো নিচের দিকে, এখানে আমি চেয়েছিলাম সরস্বতী ঠাকুরের একটা মুখ করতে। তো যাই হোক, এত ছোট জায়গার মধ্যে সরস্বতী প্রপারভাবে আঁকতে পারিনি। তো এই হচ্ছে আজকে আমার ছোট্ট সোনা ছোট্ট ছেলের একটা পাঞ্জাবি আমি ওকে করে বানিয়ে পরিয়েছিলাম। তো এই হচ্ছে পুরো আলটিমেট লুকসটা পাঞ্জাবি। তোমাদের কেমন লাগলো এই পাঞ্জাবির ডিজাইনটা এবং এই কলকা ডিজাইনগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করবে। দেখা হচ্ছে অন্য আরেক ভিডিওতে। Till then bye.